ঘর থেকে বের করে দিয়ে ভেঙে দিয়েছে সাত রামনগর বিধানসভা কেন্দ্রের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের বুথ প্রেসিডেন্ট অমল দাস ওরফে বিকাশ এবং তার ঠ্যাঙ্গার বাহিনী। বাড়ির মালিক ওই মহিলা জানান, তার তারা লুট করে নিয়ে গেছে দু লক্ষ স্বর্ণালঙ্কার, হাঁস মুরগি এবং ঘরে যাবতীয় জিনিসপত্র। ঘটনা দক্ষিণ রামনগর এলাকায় বুধবার দুপুর নাগাদ ওই নিরীহ মহিলার বাড়িতে। একটি জায়গা সংক্রান্ত ব্যাপারে অমল দাস দুই লক্ষ টাকা দাবি করে হুমকি দেয়। ভয়ে তাকে এক লক্ষ টাকা দিয়েছিল ওই মহিলা। বাকি এক লক্ষ টাকা না দেওয়াতে সে অত্যাচার চালিয়েছে তাদের উপর। এই মহিলার আরো অভিযোগ, এর আগেও কয়েকবার অমল দাস এ ধরনের অত্যাচার চালিয়েছে, এমনকি ঘরে আগুন লাগিয়ে দেয়। তার কুপ্রস্তাবে রাজি না আসে আরো ক্ষেপে যায় বলে তিনি অভিযোগ করেন। এছাড়া ওই মহিলাকে গুলি করে হত্যারও হুমকি দেওয়া হয়। তিনি এখন তিন সন্তান এবং বৃদ্ধা মাকে নিয়ে রাস্তায় ঘুরছেন। পশ্চিম থানায় এসব ঘটনা জানানো হলেও পুলিশ কিছু করছে না বলে তিনি পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেন।
আজকে বাড়িতে আসলাম না, আমি অফিসে আসলাম। গতকালকে অমল দাস গিয়া, তার নাম আরেক আছে বিকাশ দাস, তাই গিয়ে আমরা বাড়ির মাঝে কিছু লোক লিয়ে গিয়ে হামলা করছে, করে আমার বাড়ি ঘর যা আছে দাও দিয়ে কোবাইয়া সব জিনিসপত্র কাইটা, ঘরে তিন লাখ টাকা আসলো, চেইন আসলো একটা, আর তিনটা জিনিস আসলো, সব কিছু লইয়া গেছে, কোনো কিচ্ছু রাখছে না। আমরা পাড়ার ভিতর ঢুকবার লেগে দেয় না। তাই না আমরা উপরে দীর্ঘদিন ধরে এইভাবে হামলা করতেছে। আরেকবার আগুন লাগাইছে বাড়ির ভিতরে, আমরা দীক্ষা থানা থানার মাঝে কইছি, কইছি পরে আমরা কইছে যদি থানার মাঝে গিয়া কস তাহলে তোরা মাইর দূর করুম, কোনোদিন কইবি না। তা আমরা ডরে সুরে কইছি না, কিন্তু তাই অনেকদিন ধরে বাজে বক্তব্য করে, কিন্তু আমি তাতে কোনো ইয়া করি না। না করা সত্ত্বে তাই না আমার লগে বলে শত্রুতা মেয়ে লাগছে। কালকে গিয়ে মানুষ লেগে আমার বাড়ি ঘর ভাঙচুর করে আমার হুমকি দিছে, আমার গুলি করে মারবো। আমি যদি থানার মাঝে কি কারণে তাই নেই জানে না, তাই তাই নিজে আমার উপরে উল্টা পাল্টা বক্তব্য রাখে, বাজে বাজে কথা কয় আমারে।
কি কি কারণে, কি লিয়ে?
আমি কিছু তাই কই না, তাই জ্বালায় না ঘুরায় না, তাই আমার উল্টা বাজে বাজে কথা কয়। আমি তাই বাজে বাজে কথা রাজি হয়ে তাই আমার লগে এই করে।
তাই কেডা, নাম কি,
অমল দাস, তাই আরেক নাম আছে বিকাশ দাস, তাই নিয়ে করে।
কি করে?
আমরা আঠারো নং বুথ প্রেসিডেন্ট, পঁয়ত্রিশ নং ওয়ার্ডের বুথ প্রেসিডেন্ট, আঠারো নম্বর বুথ।
পঁয়ত্রিশ নং আঠারো নং।
হ্যাঁ,
কদিন কদিন এই সমস্যা কদিন ধরে চলতেছে?
এই ছোট ছোট বাচ্চা গত এক বছর ধরে চলতেছে, আমরা কিছু কইতাম পারি না। এই বাচ্চাটি গরমে যে খাইতে বসে, তারা ভাতের থাল লাত্তি দিয়ে ফালাইয়া তারা খাওয়াই বাইর করিয়া তারা বাইর করে দিছে মাইরা। ওই মেয়েটারে মাইর কইরা গলার চেইন মিন লইয়া গেছে গা, মোবাইল দিয়ে ভিডিও করতে আসলো, তারা করে কুবাইতাছে, তাইরেও মাইর বের করছে অমল দাস।
গলা ছিনিয়ে নিছে গা। কারণ মোবাইলটা নিচে গা, ভিডিও করতে নিচে দিকে মোবাইলটা ঠান্ডা নিচে গেছে।
আমরা কিছু কইতাম না, তাই আমি থানার ভিতরে আইছি, আইছি পরে থানার ম্যাডাম গেছে, গেছে পরে ম্যাডাম তারা উল্টা।